আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, অধ্যয়ন করছি তিব্বিয়া হাবিবিয়া ইউনানি কলেজ, ঢাকা। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভেষজের পরিচিত করিয়ে দিব। এটা হচ্ছে বাসক। বাসক পাতা আমরা অনেকেই দেখেছি বা নাম শুনেছি। এটার অত্যন্ত ভেষজ গুণাগুণ রয়েছে। এটা এই পাতাগুলোর পাউডার করে অথবা এটার রস আপনারা যদি ঠান্ডা, কাশি এই সকল সমস্যার ক্ষেত্রে ব্যবহার করেন, এটা অত্যন্ত কার্যকারী একটা ভেষজ উপাদান হবে। সেক্ষেত্রে যাদের অ্যাজমা রয়েছে, হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট সমস্যায় ভুগছে, তারা যদি এই পাতার রস সেবন করতে পারে অথবা এই পাতার পাউডার ব্যবহার করতে পারে হালকা একটু গরম পানিতে করে, তাহলে শ্বাসযন্ত্রের যত বাধাগুলো আছে এই বাধাগুলো কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। এর মাধ্যমে সে শ্বাসকষ্ট থেকে, অ্যাজমা থেকে, হাঁপানি থেকে কিন্তু সুস্থতা লাভ করতে পারবে। আর এটার অসংখ্য ভেষজ গুণাগুণ রয়েছে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই সেবন করুন।